উচ্চ মূল্যস্ফীতির সময় মানুষের পকেট থেকে বারো হাজার কোটি টাকা আদায় করতে চায় সরকার। রাজস্বে ধস ঠেকাতে শুল্ক কর বাড়ানোর সহজ পথে নিয়েছে। কর ফাঁকি রোধ না করে বা আয়কর না বাড়িয়ে এনবিআর চাপে ফেলছে সাধারণ জনগণকে। বিশ্লেষকরা বলছেন, সরকারের হাতে বিকল্প নেই। আর ব্যবসায়ীদের মত, এমন সিদ্ধান্ত আত্মঘাতী।
করোনার পর থেকে দেশের হোটেল রেস্টুরেন্ট ব্যবসা আর ঘুরে দাঁড়াতে পারেনি। তারপর উচ্চ মূল্যস্ফীতির কারণে জীবনযাত্রার ব্যয় বেড়েছে অনেকটা। মানুষ এখন বাইরে খাওয়াই কমিয়ে দিয়েছে। এতদিন রেস্টুরেন্টে খেতে খাবারের দামের উপর মূসক দিতে হতো পাঁচ শতাংশ, তবে এক লাফে জানুয়ারি থেকে তিন গুণ করা হয়েছে। রেস্টুরেন্ট মালিকরা বলছেন, মুখ থুবড়ে পড়বে ব্যবসা, খরচ বাড়বে মানুষের।
এই পাঁচ পার্সেন্ট থেকে তিন গুণ পনেরো পার্সেন্ট নির্ধারণ করলো আমাদের সেক্টরে, এটা খুবই হতাশাজনক, খুবই দুঃখজনক এবং খুবই লজ্জাজনক। আমরা প্রত্যাখ্যান করছি এই ভ্যাট। সবাই স্ট্রাইকে যাওয়ার জন্য প্রস্তুত যে আমরা আন্দোলনে সারা বাংলাদেশের সকল রেস্তোরাঁ বন্ধ করে দিতে চাই।
আয়করের আওতা না বাড়িয়ে, কর ফাঁকি না ঠেকিয়ে অন্তর্বর্তী সরকার তার রাজস্ব আদায়ের সহজ পথে হেঁটেছে। এনবিআর এর হিসাবে আয় বাড়বে বারো হাজার কোটি টাকা। কিন্তু ব্যবসায়ীরা বলছেন, উচ্চ মূল্যস্ফীতির এই সময়ে অজনপ্রিয় পদক্ষেপ।
কিন্তু আমাদেরকে জিম্মি করে যে প্রক্রিয়ায় তারা আজকে ভ্যাট চাপিয়ে দেওয়া চাপিয়ে দিল, ভ্যাটের পরিধি না বাড়িয়ে সত্তর পার্সেন্ট এখনো আমরা মনে করি ভ্যাটের আওতায় আসেই নাই, স্ট্রিট ফুড ভ্যাটের ভ্যাটের আওতায় আসে নাই। আমরা বলেছি প্রত্যেকটা ব্যবসায়ীকে ভ্যাটের আওতায় আনতে হবে, হোক স্ট্রিট ফুড, হোক ছোট উদ্যোক্তা, হোক বড় উদ্যোক্তা, তাইলে আপনার লেভেল প্লেইং ফিল্ড হবে।
শুল্ক করের নতুন হার যেসব পণ্যে আরোপ হয়েছে তার ব্যবহার রয়েছে সব শ্রেণীর মানুষের মাঝে। গরিব থেকে উচ্চবিত্ত সবার জীবনযাত্রার ব্যয় বাড়বে। অর্থনীতিবিদরা বলছেন, মানুষের কষ্ট হবে, তবে সরকারের হাতেও বিকল্প নেই।
যদি আমরা যদি সাধারণ মানুষের উপরে চাপের কথা বলি, তাদের যে রিয়াকশনের কথা বলি, তাহলে তো অবশ্যই বলতে হয় যে এটা মূল্যস্ফীতির চাপে এবং ক্রয় ক্ষমতার অবনমনের একটা সময় বাড়তি আরেকটা চাপ সৃষ্টি করছে সাধারণ মানুষের উপরে।
কেবল যে রাজস্ব বাড়াতে সরকার মানুষকে চাপে ফেলছে তা নয়, পূরণ করতে হচ্ছে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ঋণের শর্ত। অনেকে বলছেন, শুল্ক কর বাড়ানোর পদক্ষেপ রাষ্ট্রীয় নীতির অদূরদর্শিতা ও অসামঞ্জস্যতা ছাড়া কিছু নয়। সাইদ আরমান, নাগরিক, ঢাকা।